সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পাখির শহর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে ছাগলটি আপনারা দেখতে পাচ্ছেন, খাসি ছাগল, এটা বিক্রি করা হবে। তো যারা নিতে চান আমাদের পেজে মেসেজ করে ক্রয় করতে পারেন। আর ছাগলটির মূল্য চাওয়া হচ্ছে 15,000 টাকা। দেশি আর তোতাপুরীর ক্রস ব্রিডিং, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর। বয়স হচ্ছে আপনার প্রায় 1.5 বছরের মতো। আপনারা যারা নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পেজে মেসেজের মাধ্যমে আপনারা সরাসরি এসে দেখে শুনে ভালোভাবে বুঝে তারপরে নিতে পারবেন। আর এটা কিন্তু খুব অ্যাক্টিভ মাশাল্লাহ, আপনারা তা দেখতেই পারছেন। তো যারা যারা নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। প্রাইসটা আবারও বলে রাখি, চা দাম 15,000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম হবে। তো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই মাস্ট যোগাযোগ করে নিতে পারবেন। ভালো করে দেখেন, খুব অ্যাক্টিভ কিন্তু ছাগলটা। আর বয়স আমি আগেই বলছি 1.5 বছর প্লাস। এই যে দেখেন, তো যারা কোরবানির জন্য ভালো একটি ছাগল ক্রয় করবেন বা ভালো একটি ছাগল কোরবানি করবেন তারা চাইলে এই ছাগলটা নিতে পারেন। দেখেন মাশাল্লাহ খুব অ্যাক্টিভ। তো যারা যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।